স্বাভাবিক না হলে তো তাফসে করব কি দিয়ে এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোন পয়জন ষোলো পয়জন দিয়ে দিতে দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে বহু ডাক্তার সবই রাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরও খারাপের দিকে যাচ্ছে বড় ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমাদের কি খাওয়া হয়েছে আল্লাহই ভালো জানে আল্লাহুম আমিন আল্লাহু আকবার লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক আল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক আল্লাহ আমরা স্বীকার করছি আমরা অপরাধী আমরা আমরা করছি স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী আল্লাহ আমাদের মাফ করে আমাদেরকে মাফ করে দাও বহু বান্ধবান্ধী বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে সাক্ষী চরুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার বাদ্দা সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তাফিক আমাকে آه. الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا كوننا من الخاسرين هذا من نبيك ما فكر ديس درادي ماتا حضرت حواك ما فكر سالله تبتر وسيلة يا مالك ما الله آه. <laughs> <کی>

لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بابنا يعلم ما يعلم ما. يعلم ما ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسيع السماوات والأرض

سبحان ربك رب العزه عما يصفون <applause> السلام على المرسلين الحمد لله رب العالمين ان الشيخ কথা বলতে لا اله الا الله محمد رسول الله